ওরে মাটির বিছানা, মাটির বালাখানা, ওরে মাটির বিছানা, মাটির বালাখানা, ওরে নাই মশারি, কোলবালিশ কম্বল। শোনো মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল রে। শোনো মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল। অঙ্গে নয়া জুয়ানি, খেলা নাও দৌড়ানি, অঙ্গে নয়া জুয়ানি, খেলা নাও দৌড়ানি, নয়া গাঙে নয়া পানির ঢল। ও মনা, নয়া গাঙে নয়া পানির ঢল। নয়া বসন্ত আইলো, নয়া কোকিল ডাকিল। ওরে নয়া বসন্ত আইলো, নয়া কোকিল ডাকিল, নয়া প্রেমে হইয়াছ মাতাল। ও মনা, নয়া প্রেমে হইয়াছ মাতাল। শোনো মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল রে। শোনো মন মনোরা, মাটির পিঞ্জিরা, ঠিকানা হইব মাটির তল।